কাঁচরাপাড়ায় বিজেপির ডাকা প্রতিবাদ সভায় আসলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, বিজেপি নেতা কৌস্তব বাগচী, প্রিয়াঙ্কু পান্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব। উক্ত সভা থেকে তৃনমূল ও সিপিএম কে একযোগে আক্রমণ কৌস্তব বাগচী। পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের জবাবে তৃনমূল একাধিক নেতা নেত্রী যথা মদন মিত্র থেকে চন্দ্রিমা ভট্টাচার্য, দেবাংশু ভট্টাচার্য থেকে তৃণাঙ্কুর ভট্টাচার্য সহ বাম নেত্রী মীনাক্ষী মুখার্জি সকলকে কড়া ভাষায় আক্রমণ শানালেন বিজেপি নেতা Arjun Singh. Bureau report, news 24 Bangla live.
প্রতিষ্ঠানে, যে প্রতিষ্ঠানে না লেখাপড়া করে তৃণমূলের নেতারা দখল করেছে, লেখাপড়া শেষ হওয়ার পরেও মমতা ব্যানার্জি অনুপ্রেরণায় বাংলায় বলাৎকারের সীমাহীন বলাৎকার গরিব মানুষের সঙ্গে করা হচ্ছে, তার সম্পত্তি লুটা হচ্ছে, মেয়েদেরকে বলাৎকার করা হচ্ছে, সবটাই তো হচ্ছে।
লোকটা গার্ড হয়ে যাচ্ছে প্রতিদিনটা একটু সরাও।
দেবাংশু বলেছে হবে না।
মদন মিত্রের বক্তব্য প্রসঙ্গে কি বলবেন?
একজন একজন করে
ঘটনাটা ঘটতো না, মেয়েটা ওখানে না গেলে ঘটনাটা ঘটতো না, মদন মিত্র বলেছেন।
মদন মিত্রা বলছে,
দেখুন, মদন মিত্র কাছে যদি পিয়ালি না যেত তাহলে কি পিয়ালিকে রেপ করে উনি খুন করাতেন না পুলিশের বড় অফিসার গিয়ে বাঁচাতেন মমতা ব্যানার্জি অনুপ্রেরণায়? তো উনি তো সব করেছেন। তো উনার মতন একটা নির্লজ্জ লোক কে হতে পারে যার নিজের ঠিকানা নেই? সে একজন মেয়েকে বলছে, আমাদের ঘরের মেয়েকে বলছে যে মেয়েটা যদি না গেল বলাৎকার হতো না।
একটু বাদিকে যাও,
আরে তোমার মতন লোককে পাবলিক এখনো কি করে ছেড়ে দিয়েছে, এটা একটা।
চন্দ্রিমা ভট্টাচার্য বলছে যে প্রধানমন্ত্রীর সাথে এরকম অনেক অভিযুক্তকে দেখা যাচ্ছে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে,
চন্দ্রিমা ভট্টাচার্য একটা নিজেই অভিযুক্ত। কেন অভিযুক্ত? আরজি করের ঘটনার সময়, আরজি করের ঘটনার সময় উনি স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, স্বাস্থ্যমন্ত্রী রাজ্য উনি সামলাতেন মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে।
একটু বাদিকে যাও।
এই চন্দ্রিমা ভট্টাচার্য তার ছেলে কাউন্সিলর আছে, যান ওখানে খবর নেই, ইললিগাল কনস্ট্রাকশন থেকে কোনো বাকি নেই। আর চন্দ্রিমা ভট্টাচার্য তো স্বাস্থ্যমন্ত্রী, মহিলা, উনি মহিলা নেত্রী, তৃণমূল কংগ্রেসের যে মহিলা মোর্চা নেত্রী, আর তার সঙ্গে কার ছবি বেরিয়েছে? রেপিস্টের ছবি বেরিয়েছে। তো একজন মহিলা নেত্রী, তার সঙ্গে কার ছবি বেরোচ্ছে? রেপিস্টদের। উনি তো ডিফেন্ড করবেন।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেস এটা।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় এও বলেছে গতকাল তিনি সভা থেকে বলছে,
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় একটা লয়ার আছে, কিন্তু আগে নিজে গিরবানে ঝাঁকুন যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের গল্প কোথায় থেকে ওনার গায়ে লেগে আছে কি না লেগে।
দাদা
তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে
তিনি বলছেন যে
পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টা হচ্ছে। ইমিডিয়েট এই কেসটাকে কোর্টে গিয়ে সেন্ট্রাল এজেন্সিকে নেওয়া দরকার আছে, মহামান্য আদালত এটা দরকার আছে, নাহলে এই কেসটা কামদুনি মতন হবে।
বলছে
বিজেপি কি পাশে দাঁড়াবে পরিবারের পাশে?
বিজেপি তার পাশে বরাবরই আছে, আমরা লড়াই করছি, আমরা আন্দোলন করছি।
সুকান্ত মজুমদারকে যেভাবে গ্রেপ্তার করলো কি বলবেন?
দেবাংশু বলছে
সুকান্ত মজুমদারকে যেভাবে গতকাল গ্রেপ্তার করা হলো।
দেখুন, বাংলায় সবাই গ্রেপ্তার হবে। সুকান্ত মজুমদার আমাদের লিডার, উনি গ্রেপ্তার করেছেন, আমরা আমাদের গর্ব। উনি এই লড়াইতে গ্রেপ্তার হয়েছেন, উনি বেল নেননি, এটাও আমাদের গর্ব।
কসবা কাণ্ডকে আরজিকর কাণ্ড বলছে দেবাংশু ভট্টাচার্য, আরজিকর করার চেষ্টা করছে এটা বলছে। তাই
আরে ও একটা চাইনিজ জোকার, আপনি দেখেছেন দেবাংশু, মানে ওকে দেখলে মনে হচ্ছে চাইনিজ, ও ইম্পোর্টেড মাছ, ক্রস আছে চাইনা থেকে, ওই ওর লেনদেন বেশি আছে। ও সবসময় ওই গোপের নিচে থেকে গল্প করে, আর মনে হয় ও অত বড় বিদ্বান আছে কি সব ব্যাপারটাও জানে। ও কুণাল ঘোষের মতন আছে। কুণাল ঘোষ মাঝে মাঝে বলে না কি মমতা ব্যানার্জি ভুল করলেও আমরা মার্কেটিং ম্যানেজার আছি, আমরা মার্কেটিং করবো ওনার পক্ষে। দেবাংশু তার একটা অন্যতম রূপ।
তৃণাঙ্কুর ভট্টাচার্য বলছে
দাদা, কলেজে কলেজে প্রাক্তনীরা দখল করে রেখেছে, কলেজ কলেজ
কলেজে কলেজে প্রাক্তনীরা শুধু নয়, কলেজে কলেজে তো তৃণমূলের নেতারা দখল করে রেখেছে, প্রাক্তনীরা তো এই শতরঞ্জের মহড়া আছে।
দিদি আজকেও হালি শহরে জয়নিং আছে, বিজেপি ছেড়ে তৃণমূলে আজকেও হালি শহরে জয়নিং আছে।
দাদা, বাংলাদেশে মহিলার সাথে রেপ, গণধর্ষণ,
বললাম তো, ওই তো মাইকে বললাম কি তোমরা ওই আমরা আমাদের খাতায় কোথাও নেই, তাকে তোমরা বিজেপি বানিয়ে দাও, তারা তৃণমূলে।
বাংলাদেশে মহিলাদের গণধর্ষণ, এই যে হিন্দু মহিলা।
দেখো, আমার মনে হচ্ছে বাংলাদেশের উপরে একটা বড় অ্যাকশনের দরকার আছে। মোদিজি সেই রাস্তায় যাচ্ছে, এটা হবে।
তৃণাঙ্কুর ভট্টাচার্য টুইট করেছে, বলছে চোর বিজেপি ধর্ষক, বিজেপি বড় ধর্ষক, বিজেপি সব থেকে বড় চোর।
চোর বিজেপি, ওর অনেক কিছু আছে, সামনে এসে যাবে।
দাদা, একটা যেটা বিষয়, গতকাল মীনাক্ষী এসেছিল, মীনাক্ষী এসে বলে গেছে বাংলায় 26-এ কখনো বিজেপি ক্ষমতায় আসবে না, বিজেপিকে ভোট দেওয়া মানে ব্যর্থ, কি বলবেন?
না, ও তো বলবেই, ও তো তৃণমূলের দালাল আছে, হিন্দু বিরোধী আছে, সনাতনদেরকে পছন্দ করে না, সনাতনদের বিরুদ্ধে গরু খাওয়া হিন্দু আছে।
বলছে হিন্দুদের প্রবলেমে সে যায় না।
আরেকটা যেটা বিষয় সেটা হচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায় গতকালের যে মন্তব্য সেটা পাল্টে গিয়ে বলছে ফাঁসি দেওয়া উচিত, তৃণমূলের ছাত্র নেতারা কি করছে কিছুই দেখছে না, সেটাকে কিভাবে দেখছেন?
দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সবসময় সুস্থ থাকে না, কবে কি বলবো তার উত্তর আমার দেওয়া ঠিক না।
দিকে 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 যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে সেটা কিভাবে বলবেন?
অসুস্থ মানুষ, সময় এসে গেছে, হিন্দুরা একবদ্ধ হয়ে লড়াই করবে।
কিন্তু বীজপুরে কিভাবে লড়াই করবেন আগামীতে, কারণ যেভাবে সংগঠনে ভাঙন দেখা দিচ্ছে?
বীজপুরে তৃণমূল বিজেপির কোনো সংগঠনে ভাগন নেই, যারা গেছে তারা সব তৃণমূলে দালালি করতো, তৃণমূলের সঙ্গে ছিল, মদ বিক্রি করে, কেউ বারে বক্স স্পন্সর আছে, কেউ সিভিক ভলান্টিয়ার আছে, তাদেরকে জোর করে ধমক দেখিয়ে তারা নিয়ে যায়। তারা বিজেপির সঙ্গে কিছু
আপনি অভিযোগ করছেন এখান থেকে মাটি চুরি হচ্ছে, কারা করছে এই ঘটনাটা?
কারা করছে, তৃণমূল ছাড়া কে করতে পারে ভাই? তৃণমূল, পুলিশ আর কিছু অংশ মিডিয়া আছে এর মধ্যে।